হ্যালো যান কি কার নমস্কার সহ শেষ শ্যামা গিয়েছো একটু আমার মিস করো নাই তুমি সত্যি অনেক মিস করছো আমিও তোমাকে যান মিস করতে চাই অনেক আচ্ছা ঠিক আছে তুমি ওর কখন দেখা করবা। না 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 সদায় করে পারবো না বিকালের মধ্যে চারটায় তোমার অডিটা নিয়ে এসছো উঠে নিয়ে আমরা ঘুরবো আর শোনো বিকেলে চারটে কিন্তু কষ্টি নেই

আর না আমি তোমাকে টাকা দিচ্ছি আমি তোমার ভাইয়ের কাছে বিচার দিবো এক্ষুনি বিচার দিলে গোডা ডিম হবে তোমাদের ফয়সাল ফয়সাল লাতো নাচলাতো আপনাদের অনেক অনেক ঈদের শুভেচ্ছা আর আমরা তো অনেক দুষ্টামি করলাম ঝগড়া করলাম সেই সাথে লাস্ট পর্যন্ত দেখতে আমাদের পাকা বুড়ির নাচ এখন বলে কি করতে হবে লাইক দিতে হবে হুম শেয়ার দিতে হবে আর সাবস্ক্রাইব করতে হবে না করলে মাই দিতে হবে